বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি হাউস হাউজে ওয়ান পিস রন্না নিয়ে। দেখেন এটা একটা জর্জেট ফোর পিস হোয়াইট গুলো থাকছে, মুগিয়া কালার, পুরো জামা আমরা সিকুয়েন্সের কাজ করা হবে। এটা হলো মিষ্টি কালার। আজকে এগুলো বাম্পার অফারে থাকছে one piece georgette one piece তিনশো টাকা। দেখেন এগুলো থ্রি পিস যদি কিনতে যান লাগবে আপনার দুই হাজার বাইশশো টাকা, আর আমরা অফারে ওয়ান পিস নিয়ে এসেছি আপনাদের জন্য তিনশো টাকা। এই ভিডিওতে চার কোয়ালিটি জিনিস পাবেন, জর্জেট জর্জেট ওয়ান পিস, সুতি ওয়ান পিস, জর্জেট ওড়না, সুতির ওড়না। জর্জেট ওয়ান পিস আসবে আপনার তিনশো টাকা, সুতি ওয়ান পিস আসবে দুইশো পঞ্চাশ টাকা। জর্জেট ওড়না দুইশো পঞ্চাশ, সুতির ওড়না হবে একশো আশি। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যেই ওড়না ওয়ান পিস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে পাঠিয়ে দেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও সব সময় দিতে, তাই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন এগুলো জর্জেট ওড়না থাকছে, কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা হবে, সিকুয়েন্সের কাজ করা হবে, দুই প্যাটাতে কাজ করা হবে। এগুলো দেখেন কত সুন্দর। এটা হলো মুগিয়া কালার, দুইশো পঞ্চাশ। এই যে কোনো দুইশো পঞ্চাশ। এগুলো আপনার পাকিস্তানি হোয়াইট গোল্ডের ওড়না। দেখেন এটা একটা সিকুয়েন্সের কাজ করা হবে, ওড়না পুরো ওড়নায় কাজ করা আছে। এটা হলো আকাশি কালার, দুই পাশে আপনার কাটাক করা কাজ করা আছে। ওড়নাটা হয় ফুল পাঁচ হাত। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে অতি তাতে পাঠিয়ে দেবেন। এটা হলো জেমিচুর ওড়না হবে, এর ওড়নার দাম আসবে দুইশো পঞ্চাশ। দেখেন এটা একটা মুগে কালার, হোয়াইট গোলের ওড়না হবে, দুই পাশে কাটাক করা কাজ করা আছে। এগুলো হবে সুতি ওয়ান পিস, এগুলোর দাম হবে আপনার দুইশো পঞ্চাশ। দেখেন যেটা ভালো লাগবে, এটা হলো পেস্ট কালার, এগুলো সুতি ওয়ান পিসের দাম দুইশো পঞ্চাশ। অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা হলো একটা বেগুনি কালার, পুরো জামা পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে। এটা হলো মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, দুইশো পঞ্চাশ। এটা হলো মুগে কালার, এটার দাম আসবে দুইশো পঞ্চাশ টাকা সুতি।
এটা হলো মিষ্টি কালার, দেখেন তার দাম আসবে আপনার দুইশো পঞ্চাশ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো সুতির ওড়না, দাম আসবে অনলি একশো আশি টাকা। দেখেন কত সুন্দর পুরো ওড়না, ফুল পাঁচ হাতের ওড়না হবে, পুরো ওড়নায় কাজ করা হবে। এটা হলো আপনার বাঙ্গি কালার, দেখেন সুতি ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের পুরো ওড়নায় কাজ করা হবে। এটা আপনার পাড়েতে কাজ করা আছে এবং পুরো ওড়নায় কাজ করা হবে। দেখেন খালি একশো আশি টাকা, সুতির ওড়না আপনার একশো আশি। এটা হলো আপনার মুগে কালার, পুরো ওড়নায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। এগুলো অফারে নিয়ে এসেছি আমরা একশো আশি টাকা। এটা হলো পিত কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, দুই পাশে কাজ করা হবে, ওড়নায় মাঝখানে কাজ হবে। এটা হলো একশো আশি টাকা। সুতির ওড়না জেনে নেবেন একশো আশি, জর্জের ওড়না দুইশো পঞ্চাশ, সুতি ওয়ান পিস দুইশো পঞ্চাশ, জর্জেটের ওয়ান পিস তিনশো। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন পুরো ওড়নায় আপনার দুই পারে সিকুয়েন্সের কাজ করা আছে এবং মাঝখানে পুরো ওড়নায় কাজ করা হবে। এগুলো সুতি ওড়না থাকছে আপনাদের আজকে অফারে থাকছে অনলি একশো আশি টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটা হলো রানী গোলাপ কালার, এটা একটা মুগে কালার, দেখেন কত সুন্দর পুরো ওড়নায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। এগুলো কাপড় হয় প্রিয় সুতি কাপড়। এটা হলো খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা হলো আকাশি কালার, দুই পাড়েতে কাজ করা হবে, ওড়না মাঝখানে কাজ করা হবে। এটা হলো আপনার কলিজা কালার। ঘরে বসে মনের মতো অফার ওড়না ওয়ান পিস থ্রি পিস কিনতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা হলো একটা মিষ্টি কালার, দেখেন দুই পাড়েতে কাজ করা আছে, মাঝখানে কাজ করা হবে। আর এটা হলো মুগিয়া কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস হবে, পুরো ওড়নায় কাজ করা আছে। এটা হলো পিত কালার, এটা হলো লাল কালার, দেখেন কত সুন্দর, পুরো অন্য আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হলো পেস্ট কালার, দুই পাড়েতে কাজ করা আছে, মাঝখানে কাজ করা হবে। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন, দেখেন দুই পাশে কাটাক করা কাজ করা হবে। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা।